পাশ করবে না, পাশও করেছে, এবার বলে যে পাশ করেছে চাকরি পাবে না, চাকরিও পেয়েছে, চাকরি পাবে বেতন পাবে না।
দেশে যখন ভয়াবহ অবস্থা তখন পাশে দাঁড়ালেন চলচ্চিত্র নায়ক সাকিব খান। কিন্তু ছাত্রদের মাঝে নিয়ে
ভাই বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
দুই যুগ ধরে চলচ্চিত্র করে যাচ্ছেন সাকিব খান, কিন্তু বেশি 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 ভালো না, এটা নিয়ে কি বোঝাতে যাচ্ছেন সাকিব?
কোটা আন্দোলন নিয়ে।
দেশে কোটা আন্দোলনে বিপাকে পড়েছেন চলচ্চিত্র নায়ক সাকিব খান। তিনি গতকাল প্রেস ক্লাবে তার নিজ বাসভবনে এক প্রেস বিজ্ঞপ্তিতে বলেন, এদেশে মানুষ যখন আমার ছবি দেখেন তখন দেশের জন্য ছাত্রদের জন্য কিছু না করতে পারলে। সাকিব খান আরও নিজে বলেন যে আমি কাউকে ডরাই না, দেশে যখন পরিস্থিতি খারাপ তখন দেশের ছাত্রদের জন্য কিছু না করতে পারলে আমি কিসের জন্য চলচ্চিত্রের ভক্ত। দেশ জুড়ে চলছে ছাত্রদের আন্দোলন শুরু হয়েছে। এখন ছাত্রদের একটাই দাবি, কোটা নয় মেধা দিয়ে চাকরি দেন এবং দেশের জন্য উন্নয়নমূলক কাজ করা শুরু করার জন্য মেধাবীরা আন্দোলন করতেছে।
ভাই বেতনও পেয়েছে, সবকিছু তো ভালো, শেষমেশ বলে যায় বেশি ভালো ভালো না।
দেশে যখন কোটা আন্দোলন তখন দেশে নিয়ে শেষমেশ ভালো না, সাকিব খান কি বোঝাতে চেয়েছিলেন? দর্শক আপনাদের দেখা।